ফরিদপুর জেলা ভাংগা উপজেলার কালামৃধা ইউনিয়নের সোনামুখী গ্রামের আমির ব্যাপারীর পরিচালনায় হাজী আবুল বাশার ফকিরের সভাপতিত্বে কাউসার ভূঁইয়ার দোয়াত কলম মার্কায় উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। স্টাফ রিপোর্টার মোহাম্মদ সাদাত হোসেনের রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন SKN Reshma.
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ আওয়ামী যুবলীগের অর্থ বিষয়ক সম্পাদক ফরিদপুর জেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ সাদাত হোসেন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কালামৃধা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ লিটন মাতব্বর লিটু। বক্তব্য রাখেন কালামৃধা ইউনিয়ন পরিষদের মেম্বার আজগর বয়াতি, বাবলু ফকির, আছমত শরীফ, হায়দার বেপারী, মাহবুব বেপারী, ওহাব মেম্বার, বাদল মেম্বার, আফজাল ফকির, আলম মাতব্বর সহ অন্যান্যরা। উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী ও কাউসার ভূঁইয়া বলেন, আমি ভাঙ্গা উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হলে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সোনার বাংলা প্রতিষ্ঠিত করাই আমার একমাত্র লক্ষ্য।